সামনে যেহেতু আমাদের ঈদ, আর এই ঈদ উপলক্ষে কিন্তু এই রেসিপিটা আমি অবশ্যই তৈরি করি, আর অনেকেই কিন্তু পছন্দ করে এই রেসিপিটা। তো প্রতি ঈদে আমি রেসিপিটা বানাতে মিস করি না, আর অতিথি আপ্যায়নে কিন্তু আগের দিন এই রেসিপিটা তৈরি করে রাখা যায়। তো এখানে দিয়েছি পরিমাণ মতো গরুর মাংস, আর আগের থেকে বুটটা আমি চার থেকে পাঁচ ঘন্টা আগে ধুয়ে রেখেছিলাম আর ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো ওই ডালটা এখানে ব্যবহার করেছি। দিয়ে দিলাম ধনে গুঁড়া, জিরে গুঁড়াটা এখানে দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর গরম মশলাটা এখানে আস্ত গরম মশলাটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে গরম মশলার গুঁড়াটা ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দেওয়ার পর এখানে দুই কাপ দিয়ে দেব পানি। আর পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ অন করে দিয়েছি। তো অন করে দেওয়ার পর এখানে আমি ঢাকনাটা তুলে মাঝে মাঝে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর নাড়াচাড়া করে কিন্তু সম্পূর্ণ পানিটা আমি শুকিয়ে নেব। আর অপেক্ষা করছি আমি সম্পূর্ণ পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো সম্পূর্ণ পানিটা এখানে শুকিয়ে এসেছে। তো এরকম পর্যায়ে যখন এরকম হালকা কিছুটা ঝোল থাকবে, তো ওই পর্যায়ে আমি চুলার আঁচ অফ করে দেব। তো এখানে আমি চুলার আঁচ অফ করে দিয়েছি। আর অফ করে দেওয়ার পর মাংসগুলোকে ঠান্ডা হতে কিছুক্ষণ অপেক্ষা করব। আর ঠান্ডা হয়ে আসলে একটি ব্লেন্ডারের জারের সাহায্যে এই মাংসগুলোকে আমি ব্লেন্ড করে নেব। তো এখানে সবগুলো মাংস আমি ঢেলে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারের বদলে শিলপাটাটায় বেটে বেটে নিতে পারেন। আর শিলপাটা বেটে যদি এই এই রেসিপিটা তৈরি করা হয় তাহলে কিন্তু আরও অনেক বেশি ভালো লাগে। তো সবগুলো মাংস আমার এখানে ব্লেন্ড করা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু এখানে দিয়ে দেবো কালো গোলমরিচের গুঁড়া। আর এখানে গরম মশলাটা আমি সামান্য একটু আবারও ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দেবো লেবুর রস। একটি ডিম ব্যবহার করব, একটি ডিমই যথেষ্ট। আর এই ডিমটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে সবগুলো উপকরণ একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজের পরিমাণটা আপনারা চাইলে আর একটু কমিয়ে দিতে পারেন, তবে আমার কাছে কাবাবের মধ্যে পেঁয়াজটা যদি বেশি থাকে তাহলে সেক্ষেত্রে একটু বেশি ভালো লাগে, তাই আমি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে আর একটু কমিয়ে দিতে পারেন। আর পেঁয়াজের পরিমাণটা যদি আর একটু কমিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই টিকাগুলো আর একটু ভালো হয় খেতে। তবে আমার কাছে পেঁয়াজটা বেশি দিলে খেতে ভালো লাগে, তাই আমি পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বাড়িয়ে দিয়েছি। প্যানে গরম করে নিয়েছি তেল, আর এই তেলের মধ্যে এক এক করে দিয়ে দিব।
উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু এক পাশ আমার ভাজা হয়ে গেছে, তো ওই পাশটাকে আমি উল্টিয়ে নেব। আর উল্টে নিচ্ছি, একটি একটি করে উল্টে নিচ্ছি, আর আলতো হাতে কিন্তু উল্টে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু এখানে আমি কিন্তু কোনো প্রকার বিস্কিটের গুঁড়াটা ব্যবহার করিনি তাই। আর এটা কিন্তু ভাজার পরে কিন্তু অনেকটা মুচমুচে হয়। তো আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। তো রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।